বন্ধুরা, চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া হাজা সুপার মার্কেট। এই মার্কেটে এক ভাই আমার কাছে জামা বিক্রি করছে। উনি বলছে যে জামাটা যদি দুইটা আপনি আটশো টাকাটা কিনতে পারেন আমার জিবরা টাকাইটালাম। উনি সরাসরি আমার কাছে কথা বলতেছে যে যদি আটশো টাকা দামি জামাগুলো কিনতে পারি তাহলে ওনার জিব্বা কেটে ফেলবে। এখন এই দুইটা জামার দাম আমার কাছে উনি উনিশশো টাকা চাইছে। মুরব্বী একটু কথা বলি, এই যে এই একটা জামা আর এই হচ্ছে আর একটা জামা, এই দুইটা জামা আমার কাছে দাম চাইছে উনিশশো টাকা, বুঝছেন নি? তখন আমার কাছে খুব গুসা লাগে গেছে যে এত ব্যবধান তো দাম চাওয়া লাগে না, যে একটু ব্যতিক্রম কম বেশি হইলেই কিন্তু চলে। এখন দুইশো টাকা হাতে রেখে একটা জামাতে আপনি দাম কন, তাইলে কাস্টমারও বিরক্ত হবে না।
আচ্ছা কথা কন, কথা কন
আমি বিরক্ত হয়ে তখন আমি ওনাকে বলছি আটশো টাকা দিব, আটশো টাকা দিয়ে আপনি জামাটা নিতে পারেন, আমার জিবরাটা কাটালাম। ওহন বিষয়টা হচ্ছে এখানে তো জিবরা কাটার কোনো বিষয় না। আমি আপনি উনিশশো টাকা দাম চাইছেন, আমি আটশো টাকা বলছি, পারলে আপনি দিবেন, না পারলে না দিবেন।
বলতে
পরে লাস্টে দেয় আমার আরেক ভাই পরিচিত আছিল এখানে, উনি সুপারিশ করে দুটা জামা এক হাজার টাকা দাম আমার কিনে দিছে।
আচ্ছা বলেন।
আচ্ছা, এখন যে উনি উনিশশো টাকা দাম চাইলো, উনি এক হাজার টাকা কিভাবে বেচলো?
এটা হইতে পারে, এটা তো কোনো সম্ভব সম্ভব না।
হ্যাঁ জি
আপনি যেমন কইছেন উনিশশো আটশো কইছি, আর উনি উনিশশো চাইছে এক হাজার বেচছে, এটা কি স্বাভাবিক?
হ্যাঁ।
বাজারে এমন হয়ে তাই
আচ্ছা, আপনি এটাতে কি একমত? মানে উনিশশো টাকার দাম চাইছে উনি হাজার টাকা বেচতে পারে?
না, এটা এটা এমন হয়ে তাহে, এমন হয়ে তাহে, সবাই তো সমান না, এমন হয়ে এটা লয়ে তো আপনি এটা লয়ে
হ্যাঁ না না, আমি
আপনি এটা ফেস করছেন না,
তো আপনি এটা হয়ে তাহে
আমি আমি জিনিসটা না, হ্যাঁ
এটা ফেস করছেন তো।
না, এটা হয়ে তাহে, এটা
আমরা আপনি ধরেন না বারোশো টাকা একটা জিনিস দাম ছিলাম,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তিনটা বল অর্ধা অর্ধেক কমে বলে কাস্টমারের, সব
ও
হ্যাঁ হ্যাঁ
তো আর সময় না, সব কাস্টমার যেমন সমান না, সব দোকানদার এরকম সমান না, বুঝছেন না?
না, এটা এমন হয়ে তাহে, এটা লয়ে তো আপনি না।
আপনি এটি নয়শো টাকা করে দাম চাইছে, দুইটা কত? আঠারোশো উনিশশো টাকা।
উনিশশো টাকা, সাড়ে নয়শো টাকা করে,
আচ্ছা যাক, সাড়ে নয়শো টাকা। আপনি কত টাকা কিনছেন?
আমরা সিঙ্গেল একটা বারোশো টাকা চোদ্দশো টাকা দাম
এক হাজার টাকা দা, পাঁচশো টাকা করে কিনছে।
পাঁচশো টাকা করে কিনছেন, তাহলে সাড়ে চারশো টাকা বেশি দাম চাইছে।
দিতে পারবো, কারণ এই যে জামাটা না, এটা অনেক আগের মডেল। সময় আমরা কিনা দাম তো একশো টাকা কমে বিক্রি করে ফেলি সবাই, কারণ অনেক আগের মডেল তো।
হ্যাঁ
আমি ভাইয়া, আমি যে জিনিসটা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, মানে ওই যে উনিশশো টাকা যে দামটা বললো, এক হাজার টাকা
এটা বাদ দেন, এটা বাদ দেন, যান যান যান, এই সবাই চলে যাও, এই
আমাদের মার্কেটের ইয়াটা ছেড়ে দেন, এটা।
প্রাইসে উনি বেচলো, মানে এই জিনিসটা আর কি আমার কাছে ইয়া লাগছে, এই জিনিসটা যে উনিশশো টাকার দাম চাইছে এক হাজার টাকা বিক্রি করছে।
ওই সবাই চলে যাও।
দাম চাওয়া লাগে মানে আপনার।
উনি যদি চোদ্দশো টাকা চাইতো এক হাজার টাকা বেচতো, এটা সুন্দর আছিল কিন্তু,
সুন্দর আছিল এটা, অনেকে করে এমন করে।
মানে বেবুদা দাম আর কি, অতিরিক্ত দাম।
যা যা যান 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 যান, ওই চলে
ভিতরে ভিতরে ভিতরে।
তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
যাও, চলে যাও। আচ্ছা।